হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম youtube income নিয়ে। তো আজকে youtube income কার নিয়ে বলবো সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। তার আগে একটা কথা না বললেই নয়, তো এটাকে বলি যে কার চ্যানেলে ইনকাম দেখাবো। তো আমি বলে দিই, এই চ্যানেলটি হচ্ছে রিয়া। তো চ্যানেলটির নাম হচ্ছে my daily vlog with Riya. তো এই রিয়ার ইনকাম বলবো যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছে এই মাসে। তবে একটা আগে কথা না বললেই নয়, তো সবাইকে বলে রাখি, যেমন আমার দাদুদের কালে যারা চাকরি করেনি তারা খুব পরে আফসোস করেছে, এবং বাবাদের সময় যারা জমি জায়গা কিনে রাখেনি তারা খুব আফসোস করেছে। তেমন আমাদের সময় যারা অনলাইনে ইনকাম বা ইউটিউব ফেসবুক থেকে ইনকাম যারা না করছে তাদেরকে একদিন পস্তাতে হবে। তাই সবাই চেষ্টা করে অনলাইনে ইনকাম করা, যেমন রিয়া করে। তো রিয়ার এই মাসে ইনকাম কত টাকা সেটা তোমাদেরকে বলি, তো চলো প্রমাণ সহ দেখাবো। তো প্রথমে দেখে নাও, এই চ্যানেলের নাম হচ্ছে my daily vlog with Riya. তো এই চ্যানেলে মোট সাবস্ক্রাইব হচ্ছে একাত্তর হাজার, একাত্তর হাজার সাবস্ক্রাইব। এবার দেখে নাও, এদের ভিডিও মোট ভিডিও হচ্ছে দুশো উনআশিটি। এবার মোট ভিউজ কত এই চ্যানেলে? মোট ভিউজ হচ্ছে উনিশ মিলিয়ন। এবারে এই চ্যানেলটা খুলেছে নভেম্বর মাসে দু হাজার তেইশ সালে। তো এবার দেখে নেবো যে ইনকাম কত। তো ইনকামই সব কিছু বলে দেয় যে সোশ্যাল মিডিয়াতে ইনকাম কত টাকা হয়। তো ইনকাম হয় ভিউজ দেখে, সাবস্ক্রাইব দেখে না। তো দেখে নি কত ভিউজ। আগে বলে দিই, এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে উনচল্লিশশো, প্রায় চার হাজারের কাছাকাছি। এবার দেখে নেবো যে এই মাসে ভিউজ কত। ভিউজের টাকা বলে দেয় ইউটিউবে। তো এই মাসে ভিউজ হচ্ছে প্রায় সতেরো লক্ষর কাছাকাছি, সতেরো লক্ষর কাছাকাছি। এবার দেখে নাও এর ইনকাম কত। এর ইনকাম হচ্ছে প্রায় সাড়ে চারশো ডলার থেকে প্রায় সাত হাজার ডলার ইনকাম করে। তো সব থেকে আমি কমটাই ধরবো, তো কম কত? সব থেকে কম হচ্ছে সাড়ে চারশো ডলার। তো সাড়ে চারশো ডলার কত টাকা হচ্ছে সেটা তোমাদের দেখাই প্রমাণসহ। তো আমি চলে গেলাম গুগলে। তো আমাদের এক ডলার সমান অষ্টআশি টাকা ছেষট্টি পয়সা। তো আমি দেখে নেবো সাড়ে চারশো ডলার কত টাকা হচ্ছে। তো সাড়ে চারশো আমি টাইপ করে নেব, সাড়ে চারশো টাইপ করে নিলাম, দেখে নাও কত টাকা হচ্ছে। তো আমি চারশো ডলার ইনকাম করলাম, সাড়ে চারশো আমি ধরলাম না, সবথেকে কমটাই ধরলাম। তাতেও দেখে নাও পঁয়ত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো অষ্টআশি টাকা, আটষট্টি টাকা সরি ইনকাম করেছে রিয়া। তো বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়ায় ইনকাম কেমন হয়, বা আমরা কেন করি না, আমরা শুধু ভিডিও দেখি। তো সবাইকেই বলবো সবাই যেন একটু না হলেও চেষ্টা করে, হবে না নয়, হতে হতে পারে। তো বন্ধুরা, যদি কারোর চ্যানেলে ইনকাম জানতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, বলবেন, আমি বলার চেষ্টা করব।
আর যদি আমার ভিডিও ভালো লাগা থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই কথাটা আর একবার না বললেই নয়, সবাইকে বলেই দিই, দাদুদের সময় যারা চাকরি না করেছে তারা সবাই আফসোস করেছে, বাবাদের সময় যারা জমি জায়গা না কিনেছে তারা সবাই আফসোস করেছে। আমাদের সময় আসছে, যদি আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও না করে ইনকাম করি তাহলে আমাদেরকে একদিন পস্তাতে হবে, এটি জেনুইন কথা। তো বন্ধুরা ততক্ষণ টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণে টাটা, বাই বাই।